এদিকে পাঁচ আগস্টের আগেই অ্যাকশন শুরু করলো শেখ হাসিনার আইনজীবী। একটা দুটো নয়, টানা তিরিশটি মামলায় খালাস পেলেন শেখ হাসিনা। ম্যাজিক দেখাতে শুরু করেছে আইনজীবী। তিনি বলেছেন, শেখ হাসিনাকে নির্দোষ প্রমাণ করে ইতিহাস সৃষ্টি করার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন ডক্টর ইউনূসকে।
ডক্টর রিয়াজ নিজে স্বীকার করেছেন যে আমরা সংবিধান ভঙ্গ করতেছি। তোমরাও যেটা করছো সংবিধান ভঙ্গ, তোমাদের ওস্তাদ ইউনূস যেটা করছেন সেটাও সংবিধান ভঙ্গ। আর সংবিধান ভঙ্গ করা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এই রাষ্ট্রদ্রোহিতার অপরাধ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ন্যূনতম কোনো সুযোগ নাই, তোমরা পালাবারও সুযোগ পাবে না।
ছাত্র জনতা জনতা তাদের দেশীয় অস্ত্র এবং আগ্নেয়াস্ত্র ব্যবহার করেছে পুলিশদের উপরে।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news সেটা হলো পাঁচ আগস্ট আসার আগেই ম্যাজিক কিন্তু শুরু করে দিয়েছে শেখ হাসিনার আইনজীবী। কি করেছে থাম্বনেলে দেখে আপনারা বুঝতে পেরেছেন যে ম্যাজিকটা কি। শেখ হাসিনাকে অপরাধীর খাতা থেকে নাম মুছে দিয়ে ইতিহাস সৃষ্টি করবে বলে ডক্টর ইউনূসকে চ্যালেঞ্জ ঘোষণা করেছে শেখ হাসিনার আইনজীবী। দর্শক, ইতিমধ্যে তিরিশটি মামলা থেকে খালাস দেওয়ার সুখবর জানিয়েছে তিনি। কি হতে যাচ্ছে তাহলে? আস্তে আস্তে কি সবগুলো থেকে খালাস পাচ্ছেন তিনি, তা নিয়ে থাকছে বিস্তারিত। দর্শক, কথা নয়, চলুন এসব বিষয়ে আমরা শুরুতে কিছু আলোচনা শুনে আসি, তারপর আমরা লাস্টেই দেখব শেখ হাসিনার আইনজীবীর মুখ থেকে সেই সুখবরটি। দর্শক, কথা নয়, চলুন বিস্তারিত মনোযোগ দিয়ে দেখতে থাকি।
অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টি, তারা বাংলাদেশ সময় সাড়ে ছয়টার সময় তাদের নতুন বাংলাদেশ গড়ার ইশতেহার ঘোষণা করেছেন। আমার মনে হয় এই বিষয়গুলি যারা তৈরি করে দিয়েছে তারা যদি Awami League এর নির্বাচনী ইশতেহারটাও পড়তো তাহলে এই ভয়ঙ্কর বেইজ্জতি কারবার হতো না। আমি এর ভিতরে কিছুই খুঁজে পাচ্ছি না যে নতুন বাংলাদেশ কিভাবে গঠিত হবে। এখানে যা দেখলাম, Awami League এর নির্বাচনী ইশতেহারের কিছু কিছু কেটে এনে কেটে পেস্টিং করে ঢোকানো হয়েছে। আমরা শুনেছিলাম যে এদের পিছনে নাকি একজন গফুর আছেন, সাংঘাতিক তত্ত্ব কথা বলেন, একজন আছেন সক্রেটিস। আমি তো কারো কোনো পাণ্ডিত্যের, দার্শনিক, রাষ্ট্রীয় কোনো প্ল্যান এখানে কিছু দেখলাম না। কিসের নতুন বাংলাদেশ? নতুন বাংলাদেশ কি এটা? সারা বাংলাদেশে মবের সংস্কৃতি কায়েম হবে, কোনো আইন শৃঙ্খলা থাকবে না, বিচার বিভাগের স্বাধীনতা থাকবে না, প্রশাসনকে হুমকি দিয়ে ইচ্ছামতো কাজ করানো হবে, যত্রতত্র চাঁদা আদায় করা হবে, ইন্টারভিউ ছাড়া লোক নিয়োগ করা হবে, কমিশন বাণিজ্য প্রকাশ্যে হবে। এটা যদি নতুন বাংলাদেশের কনসেপ্ট হয় সেটা হতে পারে। তবে আজকের শহীদ মিনারের আয়োজনে দৃশ্যমান হয়েছে, মানুষ মুখ ফিরিয়ে নিয়েছে। গোপালগঞ্জে যেমন হাজার হাজার মানুষ, যারা অতি সাধারণ মানুষ, বেরিয়ে এসে প্রতিরোধ করেছে, কক্সবাজারে প্রতিরোধ হয়েছে, ময়মনসিংহে দৌড় প্রতিযোগিতায় করতে হয়েছে, গাজীপুরে ধাওয়ার মুখে পড়তে হয়েছে। সারা বাংলাদেশের পরিস্থিতি কিন্তু এটা। সেনাবাহিনী, র্যাব, পুলিশ, বিজিবি, মাস্তান বাহিনী, এত কিছু নিয়ে গিয়েও আর লোক পাওয়া যাচ্ছে না। আশা করি বুঝতে পেরেছো, তোমরা গান কেস, তোমরা লস্ট কেস, তোমরা ডেড হর্স হয়ে গেছো। মুক্তিযুদ্ধের চেতনাকে ধ্বংস করার কোনো ঔদ্ধত্য দেখানো ঠিক হবে না। এই সংবিধান দেশের সর্বোচ্চ আইন, এই সংবিধানকে ধ্বংস করার চেষ্টা করা রাষ্ট্রদ্রোহিতা। ইতোমধ্যে যে অপরাধ তোমরা করেছো সেই অপরাধের বিচার তোমাদের হবে। মনে করেছো একটা অর্ডিন্যান্স করে একটা জুলাই ঘোষণা করলে রক্ষা হবে? আরে বাবারা, বঙ্গবন্ধুর খুনিরা মোস্তাককে দিয়ে উনিশশো পঁচাত্তর সনের ছাব্বিশ সেপ্টেম্বর ইনডেমনিটি অর্ডিন্যান্স করেছিল। জিয়াউর রহমানকে দিয়ে উনিশশো উনআশি সালের নয় এপ্রিল পার্লামেন্টে সেটা পাশ করেছিল। সর্বোচ্চ আদালত বলে দিয়েছে এটা অবৈধ, সবাই মিলে পাশ করলে হবে না। তোমাদের বিদেশ থেকে আগত ডক্টর রিয়াজ নিজে স্বীকার করেছেন যে আমরা সংবিধান ভঙ্গ করতেছি। তোমরাও যেটা করছো সংবিধান ভঙ্গ, তোমাদের ওস্তাদ ইউনূস যেটা করছেন সেটাও সংবিধান ভঙ্গ। আর সংবিধান ভঙ্গ করা রাষ্ট্রদ্রোহিতার অপরাধ। এই রাষ্ট্রদ্রোহিতার অপরাধ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য ন্যূনতম কোনো সুযোগ নাই। কোনো অপরাধ কখনো তামাদি হয় না। bangladesh থাকবে, bangladesh এর সংবিধান থাকবে, bangladesh এর জাতীয় সঙ্গীত থাকবে। নতুন bangladesh নামে কিছু নাই। গণপ্রজাতন্ত্রী bangladesh, তিরিশ লক্ষ শহীদের রক্তের আখরে লেখা সংবিধান, এটা নিয়ে কোন রকম ঔদ্ধত্য স্পর্ধা দেখা দেখালে পরিণতি ভয়াবহ হবে বলে সারা bangladesh এর মুক্তিযুদ্ধের চেতনায় বিশ্বাসীরা বিশ্বাস করে।
পার্টির যে জনপ্রিয়তা আছে, সারা bangladesh এ যে ভোট পার্সেন্টেজ আছে, আপনাদের যে জামাত ইসলাম আপনাদের পাশে আছে, ইসলামিক আন্দোলন যে সকল দলগুলো আপনাদের পাশে আছে, তাদের ওই ভোটগুলো নাই। তাই জাতীয় পার্টিকে আটকানোর ক্ষমতা আপনাদের নাই। জাতীয় পার্টির মতো দলকে ভোট পার্সেন্টেজে ডিফিট করার ক্ষমতায় জামাত ইসলামী ইসলামিক আন্দোলন দলগুলোর নাই। আর Awami League তো দূরের হিসাব। Awami লীগকে কিভাবে আটকাবেন? এই Awami লীগকে আটকানোর কোনো প্রক্রিয়া নাই, আটকানোর কোনো সুযোগ নাই। এবং Awami League আবার ক্ষমতায় আসবে, আপনারা ভালো করেই জানেন। সে কারণে Awami লীগকে আপনার নির্বাচন আসতে দিবেন না। কারণ জাতীয় পার্টি আর Awami League যদি জোট করে নির্বাচন করে, Awami League আর জাতীয় পার্টিকে ক্ষমতায় আসতে কেউ দাবিয়ে রাখতে পারবে না এবং ক্ষমতা একশো পার্সেন্ট আসবে। এবং Awami League একা নির্বাচন করলেও ক্ষমতা আসার সম্ভাবনা এখনো একশো পার্সেন্ট হয়ে গিয়েছে ভোট পার্সেন্টেজের হিসাব করলে। আর পিআর পদ্ধতিতে যদি ইলেকশন করেন আপনারা, তাহলে তো চোখ বন্ধ করে Awami লীগের জাতীয় পার্টি জোট করলে দেড়শো আসনের উপরে পেয়ে যাবে। এটাকে কেউ ঠেকাতে পারবে? কারণ পঞ্চাশ পার্সেন্ট প্লাস ভোট পাবে Awami লীগের জাতীয় পার্টি। তাই ভোটের হিসাবে Awami লীগকেও দাবাতে পারবেন না, জাতীয় পার্টিকেও দাবিয়ে রাখতে পারবেন না, কোণঠাসা করে রাখতে পারবেন না। সারা bangladesh এ অলরেডি জাতীয় পার্টির প্রোগ্রাম করা শুরু হয়ে যাবে, এক জায়গায় শুরু হয়েছে, এবং সারা bangladesh এ Awami লীগের প্রোগ্রাম করা শুরু হয়ে যাবে, বিক্ষোভ মিছিল রাজপথ দখল করা শুরু হয়ে যাবে, কেউ দাবিয়ে রাখতে পারবেন না। গতকালকে অনেক জায়গায় ছাত্রলীগের ছটিকা মিছিল হয়েছে, বিক্ষোভ মিছিল হয়েছে এবং জাতীয় পার্টিও রাজপথে নেমেছে। জাতীয় পার্টির মতো একটা ছোট দলকে যেখানে আপনারা দাবিয়ে রাখার ক্ষমতা রাখেন না, সেখানে bangladesh Awami লীগকে দাবিয়ে রাখার ক্ষমতা আপনাদের আছে? নাই। হয়তো বলতে পারেন এক বছর তাহলে Awami League কোথায়, Awami League হারিয়ে গিয়েছে নাকি কোথায় গিয়েছে, Awami League তার ফিরতে পারবে না। ভাই, কিছু সময় নিজেকে সেভ রাখতে হয়। কিছু সময় নিজেকে সেভ রাখতে হওয়ার মানে এই না যে ভয়ে পালিয়ে গিয়েছে। বাঘ যখন এক থেকে দুই পা পা পিছিয়ে নিয়ে যায়, তাতে বাঘ ভয়ে পিছিয়ে এক থেকে দুই পা পিছিয়ে নিয়ে যায় না, বাঘ আক্রমণ করার প্রস্তুতির জন্য এক থেকে দুই পা পিছিয়ে নিয়ে যায়। হয়তো বা এক দুই বছর Awami League এরকম কোণঠাসা থাকতে পারে, রাজপথে অ্যাক্টিভলি অ্যাক্টিভলি না নামতে পারে, রাজনৈতিকভাবেও Awami League একটু দুর্বল থাকতে পারে। তার মানে এই না যে Awami League ভয়ে হারিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে, Awami League ধ্বংস হয়ে গিয়েছে। Awami League আবার শক্তিশালী রূপে ফিরে আসার জন্য একটু পিছিয়ে যাচ্ছে। এটাই হচ্ছে বাস্তবতা। এটা যারা অস্বীকার করেন, এটা যারা বুঝেন না, তারা রাজনীতি করার কোনো প্রয়োজন নাই। যে এই দেশের মধ্যে ছয় থেকে সাত কোটি কট্টর সমর্থক আছে bangladesh Awami লীগের, সে Awami লীগকে নিশ্চিহ্ন করার কথা স্বপ্ন ভাবা যায় না, সে Awami লীগকে ভোট থেকে দূরে রাখার কথা স্বপ্ন ভাবা যায় না।
কারণ Awami League এর ভোটাররা বিএনপির কট্টর সমর্থক থেকেও অনেক বেশি কট্টর। শুধু সাধারণ ভোটার যারা আছে Awami League এর, তাদের ভোট কোনো দলের বাক্সে যাবে না যদি Awami League নির্বাচনে না আসে। তাই Awami League কে নির্বাচনে বাইরে রাখলে bangladesh এ বিশ পার্সেন্ট ভোট কাস্ট হবে না, কারণ তখন বিএনপি বলেন, জামাত বলেন, অন্যান্য দলে যারা সমর্থক আছে ভোট দিতে যাবে, তারা চিন্তা করবে Awami League এর মতো দল নাই, তাহলে অটোমেটিক তো বিএনপি হয়ে যাবে। বিএনপি যারা ভোটার আছে তারাও ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে না। আর হয়তো জামাত ইসলামীর সকলে যারাই কর্মী তারাই ভোটার, তারা হয়তো ভোট দিতে যাবে, চার থেকে পাঁচ পার্সেন্ট হয়তো ভোট পাবে। আর বিএনপি হয়তো পনেরো থেকে বিশ পার্সেন্ট ভোট কাস্ট হবে, আর অন্য দল মিলে পাঁচ পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট ভোট কাস্ট হবে। এত বড় একটা দেশ, আঠারো থেকে বিশ কোটি জনগণ, মাত্র পঁচিশ পার্সেন্ট ভোট কাস্ট হবে, আর পঁচাত্তর পার্সেন্ট কোথায়? আর পঁচিশ পার্সেন্ট ভোট তো দিতেই যাবে না, আর পঞ্চাশ পার্সেন্ট ভোট তো Awami League এর জাতীয় পার্টির আছে, একাই Awami League এর এখন পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট আছে। তাহলে এই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা আপনাদের কাছে প্রশ্ন রইল। পুরো বিশ্বের কাছে এই নির্বাচন বিতর্কিত হবে এবং গ্রহণযোগ্যতা পাবে না। তাহলে কি করবে? যে সরকার আসবে সে সরকার বিশ্বের সকল জায়গা থেকে চাপ থাকবে, এবং ইন্ডিয়া তো আছে ভেটো দেওয়ার জন্য, bangladesh এর মানুষও তাদের প্রতি ক্ষোভ থাকবে যে তারা এতদিন বলেছে শেখ হাসিনা ফেসিস্ট, দিনের ভোট রাতে করে, শেখ হাসিনা ভোটাধিকার প্রয়োগ করতে দেয়নি, এখন তো তারা।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সরি, আইনজীবীর বক্তব্যটি আমরা ইতিমধ্যে আপনাদের সামনে উপস্থাপনা করতে পারলাম না, তবে আমরা গত রাত নয়টার দিকে একটা সংবাদ প্রচার করেছি, সেই সংবাদে গিয়ে আপনারা দেখে আসতে পারেন সে আইনজীবীর বক্তব্যটি। দর্শক ক্ষমা করবেন, সময় অনেক নষ্ট হয়েছে, তবে আমরা আইনজীবীর সেই বক্তব্যটি সঠিকভাবে না পাওয়ার কারণে দুঃখিত। তবে এতটুকু আমরা আইনজীবীর মুখ থেকে শুনেছি যে আইনজীবী শেখ হাসিনাকে মুক্তি দিয়ে, অর্থাৎ শেখ হাসিনার ভিতরে যেই অপরাধগুলো শেখ হাসিনার উপরে চাপিয়ে দেওয়া হয়েছে, যেই মামলাগুলো, তার থেকে শেখ হাসিনাকে সসম্মানে বেরিয়ে আনবেন এবং ইতিহাস সৃষ্টি করবেন বলে তিনি ঘোষণা দিয়েছেন। দর্শক, আইনজীবী যেটা বললো সেটাই আমি রিপিট করেছি। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন, কেউ কিছু মনে করবেন না। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর হ্যাঁ, আগামীকাল যেহেতু পাঁচ আগস্ট, এই পাঁচ আগস্টকে ঘিরে সারা bangladesh থমথমে একটা পরিস্থিতি, বিভিন্ন জায়গায় Awami League এর সহিংসতা চলতেছে। ইতিমধ্যে রাতে ভয়ানক কিছু প্ল্যান করেছে Awami League, তার গোপন কিছু তথ্য আমরা পেয়েছি, সেটা আপনাদের সামনে ইনশাল্লাহ তুলে ধরা হবে। তো দর্শক অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।